তোমরা কি এর আগে দেখেছো কিভাবে খেজুর গাছের রস পাড়া হয়?
তোমার গায়ে লাগে না ধুলো,
Hello everyone and again welcome back to my daily vlog.
আমার দুমুঠো চুলো,
আজকে আমরা যাচ্ছি আমার মামা বাড়িতে। প্রায় বহু বছর পর আজকে আমরা ওখানে থাকার প্ল্যান করেছি।
তোমার গায়ে লাগে না ধুলো, আমার দুমুঠো চাল চুলো।
আজ এখানে আসার মেন কারণ হলো আমার দাদু আর দিদা।
রাখো শরীরে হাত যদি,
আমাদের বা মাসিদের কারোরই দিদা বাড়ি গিয়ে আর থাকা হয় না, তাই দিদা ওনার তিন মেয়েকে ফিস্টের বাহানায় একদিন বেরিয়ে যেতে বলেছে।
আর জল মাখো দুই হাতে,
এখানে এসে দেখি দাদু খেজুর গাছ কাটতে যাচ্ছে, তাই আমিও ভাইয়ের বাইকে চেপে চললাম দাদুর সাথে।
প্লিজ ঘুম হয়ে যাও চোখে। আমার মন খারাপের রাতে, আমার রাত জাগা তারা, তোমার আকাশ ছোঁয়া বাড়ি, আমি পাই না ছুতে তোমায়,
অনেক ছোটবেলায় দাদুর সাইকেলে চেপে এইসব জায়গাগুলো এসেছিলাম, তারপরে আবার আজকে এলাম।
আমার একলা লাগে বাড়ি,
এখানে আসার মেন কারণ হলো যাতে আমি সবটা ক্যামেরা বন্দি করতে পারি আর তোমাদের সাথে শেয়ার করতে পারি।
আমার ভিনদেশি তারা,
আর পরে যখন আমার ভ্লগে এগুলো দেখবো আমার বেশ ভালো লাগবে।
একা রাতেরই আকাশে তুমি বাজালে এক তারা, আমার চিলে কোঠার পাশে, ঠিক সন্ধে নামার মুখে তোমার নাম ধরে কে ডাকে,
এখন দাদুর সাথে হাঁটা দিয়েছি এই জঙ্গলের পথে, যার একদিকে আছে পুকুর আর একদিকে সর্ষে ক্ষেত।
মুখ লুকিয়ে কার বুকে, তোমার গল্প বলো কাকে, তোমার গায়ে লাগে না ধুলো,
এই যে এখানে যে হাঁড়িগুলো রাখা আছে এগুলোকেই গাছে বাঁধা হবে।
আমার দুমুঠো চুলো,
তার আগে দাদু সেগুলোকে পরিষ্কার করে দিচ্ছে আর ভাই তার মধ্যে চুন লেপে দিচ্ছে।
তোমার গায়ে লাগে না ধুলো, আমার দুমুঠো চাল চুলো।
এখন আমরা তিন ভাই বোন মিলে হাঁড়িগুলোকে নিয়ে যাচ্ছি, যেই গাছগুলো কাটবে তার নিচে একটা একটা করে রেখে দিতে।
রাখো শরীরে হাত যদি, আর জল মাখো দুই হাতে, প্লিজ ঘুম হয়ে যাও চোখে, আমার মন খারাপের রাতে,
এই যে দাদুর এই গাছগুলোতে এইভাবে হাঁড়ি বেঁধে দিয়েছে, তারপরে অন্য একটা গাছে উঠে সেটাকেও কাটছে।
আমার রাত জাগা তারা, তোমার আকাশ ছোঁয়া বাড়ি,
মামা বাড়ি এসে দেখি আমার দুই মাসি আর মা লেগে পড়েছে রান্না বান্নার।
আমি
আমার
আমার কাজে।
পাই না ছুতে তোমায়,
দিদা বাড়িতে খেজুরের গুড়ের ব্যবসা আছে, তাই দাদুর এই গাছ কাটা। দাঁড়াও তোমাদের দেখাই আমার দিদা বাড়িতে আর কি কি আছে।
আমার একলা লাগে বাড়ি, আমার ভিনদেশি তারা, একা রাতেরই আকাশে
এখন আমরা সব ভাই বোনেরা মিলে একসাথে বসে ডিম পোচ খেতে খেতে টিভিতে শিনচ্যান দেখছি।
তুমি বাজালে এক তারা আমার চিলে কোঠার পাশে। ঠিক সন্ধে নামার মুখে তোমার নাম ধরে
সবাই মিলে বসে বসে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম একটু গান চালিয়ে নাচানাচি হয়ে যাক।
লুকিয়ে কার বুকে তোমার গল্প বলো কাকে, আমার ভিনদেশি তারা একা রাতেরই আকাশে তুমি বাজালে এক তারা
তারপরে দুপুরের খাওয়া দাওয়া করে নিই,
আমার চিলে কোঠার পাশে। ঠিক সন্ধে নামার মুখে
দিয়ে এখানকার মাঠে বিকেলবেলার দিকে একটু গিয়েছিলাম স্কুটি চালাতে, নতুন নতুন শিখছি তো।
তোমার নাম ধরে কে ডাকে,
ব্যাস, আজকের ভ্লগ এইটুকুই। দেখা হবে আমাদের ফ্যামিলি পিকনিকের ভ্লগ নিয়ে।
মুখ লুকিয়ে।